তুমি মুসলমান না মুসলমান না তার সার্টিফিকেট আধার কার্ডে ফটো লাগে ওই রকম লুঙ্গি তুলে কাটানা গোটার ছবি দিয়ে সুন্দর করে মুসলমানের সার্টিফিকেট দিতে হবে এই সমস্ত দাঙ্গাবাজ নেতা যারা আছে বর্তমানে সরকার চালাচ্ছে তাদের কাছ থেকে তো আপনি লুঙ্গি তুলে ফটো তুলে আপনি মুসলমান কিনা এই সার্টিফিকেট নিয়ে ঈদগার উত্তর প্রদেশে বাড়ির ছাদে নামাজ পড়ল ফাইন হবে আর কিছুদিন পর এই আইনকে যদি রোখা না যায় তাহলে আধার কার্ড যেমন আপনার আছে আঙ্গুলের ছাপ নিয়েছে চোখের রেটিনা নিয়েছে ছবি নিয়েছে আর কিছুদিন পর এই ভারতের বুকে আপনারা যদি এই আন্দোলন করে এই আইনকে না আটকাতে পারেন তাহলে দেখবেন যে লুঙ্গি তুলে ছবি তুলে খতনা হয়েছে কিনা সুন্নাত হয়েছে কিনা ওইটারও ছবি দিতে হবে মুখের ছবি দিয়ে আপনি মুসলমান মুসলমান কি তার প্রমাণ দিতে হবে শুনতে হাসি লাগছে মনে হচ্ছে একটু বাড়াবাড়ি বলছে মুসলমানকে গরম করার জন্য বলছে আরে মুসলমানকে গরম করতে হয় না মুসলমানের বাচ্চা এমনি গরম তাদের রক্ত এমনি ডবল স্পিডে দৌড়ায় আমাদের মতো লোককে মুসলমানের বাচ্চাকে থামাতে হয় পরে পরে আমরা আছি এই করে মুসলমানদেরকে আটকাতে হয় আমার দাদু যেখানে শুয়ে আছে আমার মা যেখানে শুয়ে আছে এই কালিয়ারা টোটো স্ট্যান্ড করে ওখানে টোটোর চাকা চালাবে মানে আমার বাপের কবরে টোটোর চাকা ঘুরাবে দাদুর কব দাদুর কবরে পানের পিত ফেলবে আর আমাদের রক্তটা পুজ হয়ে গেছে নাকি পুজ হয়ে গেছে নাকি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সারা পশ্চিমবাংলা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন এই ওয়াকাপ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে এবং অকাব সংশোধনী যে আইন নিয়ে এসছে সেই আইন আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আইনজীবীদের মুখ দিয়ে শুনব আসলে ওরা কি নিয়ে এসছে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলে আইন সম্পর্কে সঠিক ধারণা এবং সঠিক তথ্য আমাদের কাছে নেই সেই জন্য আইনজীবীদের আমরা আজকে এখানে হাজির করিয়েছি আপনারা পুঙ্গানুপুঙ্গানুভাবে শুনবেন যে আসলে আইনটা কি তাই এখন আপনাদের সামনে অকাপ আইন নিয়ে বিস্তারিত আলোচনা করছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী লড়াকু সৈনিক ইসলামের পক্ষে লড়াকু সৈনিক জনাব আইনজীবী মুভাকিরুল ইসলাম সাহেব নারায় তকবীর নারায় তকবীর অকাপ আইন মানছি না মানবো না আইন মানছি না না অবিলম্বে একাবাইন প্রত্যাহার করতে হবে মুবাক্কিরুল ইসলাম সাহেব জিন্দাবাদ আসসালামু আলাইকুম এটা পোলের হাট এটাই পোলের হাট সত্যি তো নাকি আচ্ছা আপনাদের সামনে যদি এখন আমি হাও হাও করে কাঁদি তাহলে আপনাদেরকে মনে হবে নাটক করছে কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি মোফাক্কেরুল ইসলাম আপনাদের পোলের হাটে এসে কাঁদছি ব্যথিত হচ্ছি ভিতর কাঁদছে হয়তো চোখ থেকে জল বেরোয়নি আমি অবাক হচ্ছি এটা পোলের হাট এর থেকে নতুন বিরিয়ানির দোকান খুলেছে ওখানে ভিড় বেশি এটাই পোলের হাট আমি মোফাক্কেরুল ইসলাম আমার শ্রদ্ধেহ আব্বাজান যদি মারা যায় তাহলে যদি মনে করি হাইকোর্টে মামলা করে সুপ্রিম কোর্টে মামলা করে নিজের চেন নেটওয়ার্ক ক্ষমতা যা দিয়েছে আল্লাহ এগুলোকে সব জায়গায় এক জায়গায় করে সবগুলোকে আমি যদি মনে করি ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবরস্থ করতে পারবো এই পোলের হাটের জয়নাল পোলের হাটের রফিকুল এই যে চায়ের দোকানে যে ভুটভুটি চালাচ্ছে অসভ্য জয়নাল তোর বাপের কবর বাঁচাতে এসছি আর তুই নেই এখানে এই এলাকার সামসুলের বাপের কবর বাঁচাতে এসছি আর শামসুল নেই জয়নাল নেই মফিজুল নেই রফিকুল নেই আমজাদ নেই মোস্তফা নেই মোস্তফা নেই আশ্চর্য জাতি আশ্চর্যই চার আশ্চর্যই প্রাদার এই তিনটা লোকের কবর বাঁচানোর লড়াই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন যারা এখানে আসেনি আজকে এই বিল করে দেওয়ার পর ওই যদি তারা তাদের বাপের লাশ নিয়ে যায় তাদেরকে সেদিন প্রশ্ন করবেন আজকে আমরা লড়াই করে এই কবর স্থান বাঁচিয়েছি আর তুই তোর বাপের লাশ তোর বাপের মাইয়া নিয়ে জায়গাতে হাজির করেছিস কিন্তু পোলের হাটের সেই দিন তুই উপস্থিত ছিলিস না লজ্জা করে না লজ্জা করে না পোলের হাটের মতো জায়গাতে পলের হাটে যে দোকানটি আছে আমাদের এই দোকানটি যদি চলে আসতো ভাই সাউন্ডটা কমানারে কে রে কে আছে ভাই সাউন্ড ডাউন কমাও ইকো টিকো গজলের যুগ নাই এখন গজল কেরাত রাখ এখন আন্দোলনের সময় এখন নিজেকে লড়িয়ে দিয়ে বাপের ক স্থান বাঁচানোর সময় না পাঁচ টাকা কাপ চা বেচবো চা বেচে যে বাপটা জন্ম দিয়ে জন্ম গ্রহণ করেছে যার পানিতে যে ছেলেটা জন্ম গ্রহণ করেছে ওই ছেলেটা যখন লাশ নিয়ে তার বাপের কবরে যাবে তখন কবরস্থানে বলবে লেখা আছে এই কবরস্থান আর তোদের বাপের নয় এটা সরকারের কবরস্থান যাকে ইচ্ছা তাকে কবর দিতে দিব না হলে দিব না এই আইনটা আমি এই এলাকার আমার মাইকের আওয়াজ বিভিন্ন জায়গায় যাচ্ছে প্রত্যেকটা মানুষকে ইমিডিয়েট এই জায়গায় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলোর শোনার আহ্বান জানাচ্ছি কেরাত শুনেছেন গজল শুনেছেন রাজনৈতিক মিছিল শুনেছেন যেটা শুনে না আপনার বাপ স্বাধীনতার পর থেকে কিছু করতে পেরেছে না আপনার দাদু পেরেছে না আপনি পারছেন না আপনার ছেলে পারবে তাই যে দিক দিয়ে পারবেন না অকাজে এসে মাঠ ভরিয়ে মিটিং শুনেছেন আর যেইখানে আপনার দরকার আছে সেই জায়গাতে আপনি নেই আফসোস এই জাতি আফসোস এই সমাজ আফসোস এই জাতি আফসোস আমার ভাইরা আমরা দুটো কারণে এই আন্দোলন হচ্ছে আটচল্লিশটা ফর্টি এইট আটচল্লিশটা জিনিসের পরিবর্তন হয়েছে মধ্যে একটা পরিবর্তন হলো এই আমরা কেন আন্দোলন করছি বোঝায় মোল্লা তোরা আন্দোলন করে কি করবি কি হবে কাঠমোল্লা মোল্লা আন্দোলন করে কি করবি লোকসভায় পাস হয়ে গেছে রাজ্যসভায় পাস হয়ে গেছে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে তোরা আন্দোলন করে কি করবি আরে এটাই আমরা যারা বিলটা আনার পর থেকে আন্দোলন করছি বিল পাশ আন্দোলন করছি এই আন্দোলনের গন্ধ সুপ্রিম কোর্ট অব্দি চলে গেছে সুপ্রিম কোর্ট গতকালকে বলছে সুপ্রিম কোর্টে গিয়ে এই যে মোদি ছাপ্পান্ন ইঞ্চি এই মোদির উকিল বলছে না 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 আমরা কখন বললাম যে আমরা মুসলমানদের মসজিদ কমিটিতে ঈদগার কমিটিতে হিন্দুরা কে নিব না না ওটা ওদের জিনিস ওরাই থাকবে আমরা বলিনি এদের থেকে গিরগিটিও লজ্জা পায় এদিকে আইন পাস করেছে যে মুসলমানের সাথে দু তিনটা জাতের মানুষকেও ঘেরাবো আর ওখানে ওই জন্য কই কই না চ একদম না আবার বসন্ত না মানে নদীর চেলা উকিল জজের সামনে বলছে মাইলোট হুজুর আমার গুরু কই না চো এই আন্দোলনের কারণে বলেছে তাই আন্দোলনটাকে আপনাদেরকে চালিয়ে যেতে হবে আন্দোলনটা কেন কেন এই আইনের বিপক্ষে ভারতের স্বাধীনতা আন্দোলনে আমার বাপ রক্ত দিয়েছে দেশ স্বাধীন দেশে আইন প্রণয়ন হলো আমরা আইন মানি আর এই মানুষগুলো এখন বলছি আইন মানি না কালা কানুন মানি না কেন বুঝতে হবে কারণটা হলো এই বাবজি চাচাজি আপনারা ভালো করে শুনে নেন কারণটা হচ্ছে এই যে এই এলাকায় একটা কবরস্থান আছে এই যে এটা কবরস্থান এই কলা গাছটা ধরেন কবরস্থান এই জায়গাটাতে এখন এখানকার মুসলমানটি কবর দেয় এই কবরে বৃষ্টির দিন পানি উঠে যায় কবরে বৃষ্টি হলে পানি উঠে যায় এই এলাকার রাজ্জাক হাজিকে গিয়ে আমরা এই পাড়ার মুসলমানগুলো বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে আপনাকে সম্মান দিয়েছে আপনাকে ধৈর্য সম্পদ দিয়েছে আপনি আমরা যে ওই যে পুরাতন কবরটা আছে না ওইখানে মাটি দিতে গেলে কবরে জল উঠে যায় আপনার ওই যে ওই পুকুরের পাশে যে ডিহিতে মানে ডাঙাতে যে দশ কাটা জায়গা আছে এই জায়গাটা যদি আল্লাহর আসতে আমরা এই সব মানুষ আপনার কাছে দাবি রাখছি এই দশ কাটা যদি আপনি কবর স্থানের জন্য দেন আল্লাহ আপনার জন্য আমরা সবাই মিলে দোয়া করব। আপনি ভালো থাকেন এই হাজি সাহেব রাজি হয়ে গেল যা এলাকার লোক বলছি যা তোদের মা বাপের কবর দিতে যখন কবরে পানি উঠে যাচ্ছে তো যা নিয়ে নে যা এইবার নিয়ে নিলে ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে মোহরিবাবুকে যে দলিল তৈরি করা হচ্ছে ওইখানে একটা সার্টিফিকেট লাগবে এই যে হাজি দা দশ কাটা জমি কবরস্থানের জন্য দান করবে আপনার মা বাপকে কবর দেওয়ার জন্য বা আপনার আত্মীয় স্বজনকে কবর দেওয়ার জন্য ওই হাজি সাহেবকে লুঙ্গি তুলে ফটো তুলে দেখাতে হবে যে কতদিনের মুসলমান তুই সরকার বলছে মিনিমাম পাঁচ বছর ধরে তুই যদি মুসলমান না হোস তাহলে তুই জমি দিতে পারবি না ওয়াকাপ বোর্ডে মানে হাজি সাহেব তার বাপ মুসলমান সে মুসলমান কাবা শরীফ হারাম শরীফের দর্শন করে হ করে এসছে এই সরকার বলছে যে তুই মুসলমান কিনা তার প্রমাণ দে আপনারা ওলমা ইকরামের কাছে শুনেছেন যে কবরে মৃত্যুর পর যখন আপনাকে দাফন করে চলে আসবে মাইয়াতকে রেখে যাবে তখন এসে দুই ফেরেশতা এসে বলবে যে তোর রব কে তোর মালিক কে তুই কে এই যে প্রশ্নগুলো করবে এটা কখন করবে আমাদের সারিয়াতে লেখা আছে ওলো কাছে শুনেছি যে কবর স্থানে গিয়ে ফেরেশতারা শুনবে নতুন উঠেছে ও মরার আগে তুমি মুসলমান না মুসলমান না তার সার্টিফিকেট আধার কার্ডে ফটো লাগে ওই রকম লুঙ্গি তুলে কাটানা গোটার ছবি দিয়ে সুন্দর করে মুসলমানের সার্টিফিকেট দিতে হবে এই সমস্ত দাঙ্গাবাজ নেতা যারা আছে বর্তমানে সরকার চালাচ্ছে তাদের কাছ থেকে তো আপনি লুঙ্গি তুলে ফটো তুলে আপনি মুসলমান কিনা এই সার্টিফিকেট নিয়ে ঈদগার উত্তর প্রদেশে বাড়ির ছাদে নামাজ ফাইন হবে আর কিছুদিন পর এই আইনকে যদি না রোখা যায় তাহলে আধার কার্ড যেমন আপনার আছে আঙ্গুলের ছাপ নিয়েছে চোখের রেটিনা নিয়েছে ছবি নিয়েছে আর কিছুদিন পর এই ভারতের বুকে আপনারা যদি এই আন্দোলন করে এই আইনকে না আটকাতে পারেন তাহলে দেখবেন যে লুঙ্গি তুলে ছবি তুলে খতনা হয়েছে কিনা সুন্নাত হয়েছে কিনা ওইটারও ছবি দিতে হবে মুখের ছবি দিয়ে আপনি মুসলমান কি না তার প্রমাণ দিতে হবে শুনতে হাসি লাগছে মনে হচ্ছে একটু বাড়াবাড়ি বলছে মুসলমানকে গরম করার জন্য বলছে আরে মুসলমানকে গরম করতে হয় না মুসলমানের বাচ্চা এমনি গরম তাদের রক্ত এমনি ডবল স্পিডে দৌড়ায় আমাদের মত লোককে মুসলমানের বাচ্চাকে থামাতে হয় এই করে মুসলমানদেরকে আটকাতে হয় না আর অনেকে বলছে যে উস্কাতে আসছে উস্কাতে হয় এমনি উস্কে থাকে মাথায় এমনি গরম থাকে এই ডবল রক্তের মুসলমান সম্প্রদায়ের ইয়ান তরুণ ভাই যারা আছে তাদেরকে বলছি আপনারা সুন্দরভাবে আন্দোলন করে এটা গেল একটা দ্বিতীয় হলো এই যে পোলের হাটের মতো জায়গা এটা একটা মাঠ এরকম দামি এই রোড দিয়ে যেতে দশ বিঘার একটা কবরস্থান আছে কয় বিঘার দশ বিঘার কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরা এটা দেখে সরকারের লোভ হলো সরকারের লোভ হলো এই জেলার ডিএম মিনাখা থেকে চিংড়ি গলদা কিনে এই দিক দিয়ে যাচ্ছে যেতে যেতে এই দশ বিঘার প্লটটা দেখে প্রাচীর দিয়ে সুন্দর করে ঘেরা কবরস্থান আছে এই কবরস্থানটা দেখে এখানকার ম্যাজিস্ট্রেটের লোভ হলো আইনটাতে বলছে এই যে আইনটা পাস হয়েছে এই আইনটা বোঝানোর জন্য বলছি এই ডিএম যাচ্ছে ডিএম এর কবরস্থানটা দেখে মনে হলো কালিয়া এ কবরস্থান हमको चाहिए এ কবরস্থান हमको चाहिए আইন বলছে এই কবরস্থানকে যদি ওরা মনে করে এই মসজিদকে যদি মনে করে ডিএম ইনভেস্টিগেশনের নাম করে তারা এটাকে নিতে পারে এই কবরস্থানটাতে কিছু লোক বলছে মোদি তো ভালো করছে ধর এ মোল্লাটি বুঝে না খালি উল্টা পুলটা স্টেজে একজন বলছে আর এরা হৌ হৌ হুক্কা হুয়া করছে এটা অন্য অমুসলিম জাত কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান তারা এটা বলছে তারা জানে না যে ওই দশ বিঘা যে জমিটা আছে বলছে এই এলাকার মুসলমানের কবরস্থান রোডের পাশের দশ বিঘাটা সরকারের বক্তব্য হলো এই চাচা ও মোল্লা চাচা কাঠমোল্লা চাচা এই এলাকাতে মাসে দু মাসে তিন মাসে একটা দু মাসে দুটা চার মাসে চারটা এরকম করে মানুষ মরে বছরে দশটা মানুষ মরে আর অকারণে দশ বিঘা জায়গা ঘেরে রেখেছেন আপনারা একবার কবর দেওয়ার পর ওই কবর মাটি উঠে গেলে ওই জায়গাতে কবর দেওয়া যায় আপনারা এক কাজ করুন ওই চার কাঠা আপনারা এই এলাকার জন্য ঘেরে নেন আর ওই সাড়ে ন বিঘা জায়গাটা আমাদেরকে দিয়ে দেন দশ কাঠা না দশ বিঘা জমি আছে আমার বাপ আমার মা এই এলাকার চাচা চাচি মাথার ঘাম পায়ে ফেলে পেটে গাম চাপে দে টাকা ইনকাম করে অন্য লোকের কাছ থেকে জমি কিনে কবরস্থানে দান করেছে ওই কবরস্থান কালিয়া বলছে আমকো চাইয়ে বলছে বুদ্ধি কত যে চার কাঠা তোরা নে সাড়ে বিঘা আমাদেরকে দিয়ে দে ওই জায়গাটাতে একটা টোটো স্ট্যান্ড করতে হবে ওই জায়গাটাতে একটা ভুটভুটি স্ট্যান্ড করতে হবে ওই জায়গাটাতে একটা বাস স্ট্যান্ড করতে হবে ওখানে পান বিড়ি গুটকার দোকান খুলতে হবে মানে আমি আমার আমার চাচারা যারা বসে আছে চাচতো ভাই ফুপাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই আর এই এলাকার আমার জাত আমার কমের ভাইরা বসে আছে এদের শরীরে আর রক্ত নাই পুজ হয়ে গেছে এদের শরীরে রক্ত নাই পুজ এই যে পুজ রক্তই নাই লাল না কাটলে নোংরা বেরোবে রক্ত বেরোবে না মানে আমি বেঁচে আছি আমরা বেঁচে আছি আর আমার বাপ যেখানে আজ থেকে তিন বছর আগে মারা গেছে আমার দাদু যেখানে শুয়ে আছে আমার মা যেখানে শুয়ে আছে এই কালিয়ারা টোটো স্ট্যান্ড করে ওখানে টোটোর চাকা চালাবে মানে আমার বাপের কবরে কত চাকা ঘোরাবে দাদর কবর কবরে পানের পিত ফেলবে আর আমাদের রক্তটা পুজ হয়ে গেছে নাকি পুজ হয়ে গেছে নাকি না পুজ হয়ে গেছে মনে হচ্ছে মানে জানেই না যে কালিয়ার পাশে এরকম গব্বাররা আছে তাই না তাই সুন্দর ভালো করে জিনিসটাকে বুঝুন দশ বিঘা জমি আমার আমার বাপের আমার মুসলমানের আর চিন্তা ভাবনা হিসাব ছক মিলাচ্ছে না তো ওই মানে কিনলাম আমি দিলাম আমি বাপ দাদো আছে আমাদের আর হিসাব মিলাচ্ছে ফাইনি কচলাতে চার কাঠার নেই সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দেয় মানে কেমন যেন ব্যাপার মানে আমাদেরকে মানুষই মনে করছে না ঠিক পুজো হয়ে গেছে এদের রক্ত তাই আপনাদের এটা দুটা বললাম এটা দুটা বললাম যে ওয়াকাফে দান করতে গেলে লুঙ্গি তুলে খতনা হয়েছে কিনা দেখবে আর সাড়ে ন কাঠা ওরা নিবে চার কাঠাম এরকম আটচল্লিশটা কটা আটচল্লিশ ফোর আটচল্লিশটা জিনিস পরিবর্তন করা হয়েছে এই পরিবর্তনগুলো এক এক করে যদি আপনাদেরকে বলি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহি আল্লাহর কসম আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে সমস্ত আইনটাকে সুন্দর করে যদি আমি আপনাদের সামনে বোঝাতে পারি তাহলে যে রক্ত পুজ হয়ে গেছে মুসলমানের ওই রক্তগুলো ডবল স্পিডে দৌড়াবে ইনশাল্লাহ ভাই জিনিসগুলোকে বুঝতে হবে চাচা জি আপনারা এমন ভাবে বাঁচলেন যে আমাদেরকে লাত মেরে বাংলাদেশ পাঠাতে চাইছে এনআরসির নাম করে আপনারা এমন ভাবে বাঁচলেন যে আজকে মাস্ক দিয়ে দাড়ি ঢেকে যেতে হচ্ছে কলকাতা আপনাদের গাফিলতির কারণে আপনারা কোথায় এতদিন ছিলেন কি এমন করলেন যে আমাদের মতো লোককে মাস্কটাকে দাঁড়িয়ে দিয়ে ঢেকে যেতে হচ্ছে তাই আপনাদের সকলকে দায়িত্ব দিচ্ছি ইয়াং আমাদের আমাদের জাত কম এখনো কিন্তু বাপ চাচার সামনে একসাথে বসে মদ খায় না একসাথে বিড়ি সিগারেট খাই না আমরা বাপ চাচাদেরকে সম্মান করি এই সম্মানীয় বাপ চাচাদের কাছে আমার অনুরোধ থাকলো এই অকাফ আইনটাকে অনেকে বলছে খুব হিন্দু মুসলমান করছে আরে আমাদের কারো জাতের প্রতি আন্দোলন নয় ডাক্তার ডাক্তার স্টেজে যারা বসে আছে যারা বাইরে বসে আছে এরকম করে চাকু ভরে ফেলে দে বুক চিরে দে বুক বিক দিয়ে কলিজাটা বার করে দেখ এইখানে কোনো শ্যামল বিমলের প্রতি আমাদের রাগ বিদ্বেষ নেই আমরা মুসলমান জাতি নবাবের ছেড়ে যাওয়া বংশধর এই জাতির হৃদয় এত বড় এই হৃদয়ে হিন্দু মুসলমান একভাবে আমরা এতদিন ছিলাম আগামী দিন থাকব। তার সাথে সাথে একটা কথা শুধু বলতে চাই হৃদয় আমাদের বড় হৃদয় মুসলমানের বড় হৃদয়ে থাকো আই লাভ ইউ আই লাভ ইউ টু কিন্তু কেউ যদি মাথায় উঠে নাচতে চায় মারবো ঝাঁকি সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবে ইনশাল্লাহ হৃদয় অব্দি ঠিক আছে ঠিক আছে ভালোবাসি আই লাভ ইউ ওকে আই লাভ ইউ টু না আপনার একটু মাথায় চড়ে নাচব মাথায় চড়তে দেওয়া যাবে না বিরক্ত লাগে খুব খুব বিরক্ত লাগে যদি কেউ মাথায় চড়ে নাচে এখানে ননিরে নুনি ছি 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 বিরক্ত লাগবে মারও থাকি সমুদ্রের গভীরে গিয়ে পড়বে তাই এটা মাথায় রাখতে হবে সবাইকে এই জাতিকে আমার সামনে থাকা আমার বাপ বুজরুক যারা আছে তাদেরকে আমি বলি আপনাদের পায়ে ধরে বলছি আমার ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে হাত ধরে বলছি হে আমার ব্রাদার হে আমার বাপ হে আমার চাচা যারা আপনারা এখানে উপস্থিত আছেন আল্লাহর কসম আল্লাহি আল্লাহর কসম আপনারা এটাকেই শেষ আন্দোলন মনে করবেন এটাই শেষ আর কোনো কাহিনী চলবে না কে কোন মার এনআরসি করছে তিন তালাক হেনা তেনা বেনা তেনা কেনা তেনা না অত ঠিক আছে চুলকালি চুলকালি এবার একেবারে বাপের কবর অব্দি না আমরা সব সময় মুসলমানদের হৃদয়টা বড় বললাম মাইন্ডে নি না চট করে কিছু কে কিছু বললো ঠিক আছে যা ঠিক আছে যা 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 কিন্তু একবার যদি মাইন্ডে নিয়ে নি মাইন্ডে যদি নিয়ে নিলেন না মাইন্ডে নিলাম ভাই আমাদের রক্ত পূজ হয়নি আমার বাপ মায়ের কবর নিতে যাই আপনি বেঁচে আছেন আপনার সামনে জিসিপি দিয়ে আপনি যে লোকটার পানিতে জন্ম গ্রহণ করে বসে আছেন ওই লোকটা কবরে আছে ওর কবরটাকে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে আপনার সামনে আপনি বলবেন এগুলো গল্প মারছেন গল্প কেন মারবো এটা কলকাতা হাইকোর্টে ওকালতি করি গল্প মারার জন্য পোলের হাট আসতে হবে গল্প মারার জন্য আমার অফিস আছে ওখানে টাকা দিয়ে ফিস দিয়ে গল্প শুনতে যাই এখানে তো ফ্রিতে এসছি মুসললান তাই এগুলো কোনটায় গল্প নয় এগুলো হয়ে গেছে ববজি চাচাজি এগুলো হয়ে গেছে আরে ওয়াকাব বিল আসার সাথে সাথে গুজরাটের 7 নভেম্বর 600 বছর আগের জুম্মা মসজিদ 600 বছর আগের এক দরগা কে জিसीबी দিয়ে খুঁড়ে নিস্তে করে দিয়েছে শহীদ করে দিয়েছে কালাম করে দিয়েছে আপনি বলছেন অনেক দূরে আছে এগুলো গুজরাটে হয় ইউপিতে হয় কেন গুজরাটে ইউপিতে কেন আদিনা মসজিদে হয় মালদার এইখানে হয় মুর্শিদাবাদে হয় মালদায় হয় আপনি ইউপি আর গুজরাট দেখতে দেখতে আপনার বাপের কবর অব্দি পৌঁছে গেছে তাই সজাগ সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখেন আমি অনেক কড়া বক্তব্য দিই অনেক জোরে বক্তব্য দিই আমি সবার এই হাত আমার বাপ চাচাদের পায়ের কাছে রেখে বলছি এই হাত আমার ইয়ান তরুণ ভাই যাদের রক্ত টকবক করছে তাদের হাতে হাত রেখে বলছি ভাই ব্রাদার চাচাজি এটাই শেষ আন্দোলন আপনি কোন পার্টি করেন করেন কোন রাজনীতি করেন করেন যাই চাতাই করেন কিন্তু আল্লাহর কসম আল্লাহর সম্পত্তি বাঁচাতে আল্লাহর সম্পত্তি বাঁচাতে আপনাদেরকে এই আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করতে হবে ছাড়ার কোনো জায়গা নেই ফসকে যাওয়ার কোনো জায়গা নেই বগল তুলি করার কোনো জায়গা নেই একেবারে হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে আয় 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 চাড়া

আল্লাহ যেন আমাদেরকে হে আল্লাহ তুমি আমাদেরকে হজরাত আলীর মতন শক্তি দান করো হে আল্লাহ তুমি আমাদেরকে হজরাত আত্যা দান করো আপনাদের সকলকেই অত্যন্ত আন্তরিকভাবে আবার বলছি চাচাজি ব্রাদার ভাই বন্ধু প্রাণের প্রাণ প্রিয় যুবক প্রত্যেককে বলছি আমার বক্তব্যে মিনিমাম পাঁচবার বলা হয়ে গেল চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি ভাই আমার আমার হাতে হাত দিয়ে বলছি এ ভাই আমি তোমার মফাক ইসলাম আমি আপনার চা আপনার কমের লোক বলছি আপনার ভাই বলছি চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি ভাই আমার আমি তোমার হাতে হাত দিয়ে বলছি এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে আগামী দিন এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ পারবেন না আপনারা চালাক বুলডোজার চলে যাক এই শেষ এই শেষ আন্দোলন করে মোদির মতো লোককে অমিত শাহ গিয়ে বলবে গুরু ভুল হয়ে গেছে মুসলমানদের এটাতে হাত দিতে হতো না এমনি এক একটু করেছিলাম ঠিক ছিল গুরু অমিত শাহ বলবে মোদিকে গুরু ভুল হয়ে গেছে টিভির সামনে তাড়াতাড়ি যাও এই টিভি চালু কর টিভির সামনে যাও গিয়ে বলো হে ভারতের মুসলমান আমি নরেন্দ্র মোদী ছাপ্পান্ন ইঞ্চির বডি নিয়ে বলছি আমি তোমাদের সামনে ক্ষমা চাইছি আমি আর তোমাদের বাপ দাদর কবরে অলি আলুয়া অলি আউলিয়ার কবরে কোনো মতেই হাত দিব না আমার ভুল হয়ে গেছে আপনাদের আন্দোলন এইভাবে এগিয়ে যেতে হবে কে কি বলল আন্দোলন করে কি হবে এই করে কি হবে থাক আন্দোলন করে করে দিচ্ছি কি থেকে হয় কত কত ধানে চাল চাল নিয়ে পরে রান্না কিন্তু এই জায়গায় আমি বিদায় নিচ্ছি আমার হুজুর আব্দুল মাতিন সাহেব এখানে এসছে আমার বন্ধু দীপক ব্যাপারে এটা তো জাতপাতের ব্যাপার নয় এটা তো কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয় যে না আমরা আন্দোলন করছি এটা তাই আমাদের অন্য এক সম্প্রদায় থেকে কতটা হৃদয় কতটা ভালোবাসার মানুষ থাকলে এরকম জায়গাতে এসে আপনার কবর বাঁচাতে আমার ভাই দীপক সাহেব এসেছেন আপনারা সবাই চিনেন হুজুর কিবলাকে আপনারা কিবলা তো নাকি সব আপনার ফ্যান আছে এই এইযু এসছে হ্যাঁ ভাই জান এসছে আপনারা সবাই বক্তব্য শুনুন আর মন দিয়ে আরে তোদের বাপের কবর বাঁচাতে তোরাই নাই একটু চা খেয়ে আসি হুজুর বলুক কইনি কেনি না এটাই তো ব্যাপার এটাই তো আন্দোলন তাই আপনারা এখন একত্রিত হন এই জেদ জায়গা থেকে আগামী দিন দেখা হবে ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম খুবই মূল্যবান বক্তব্য আমরা শুনলাম আমাদের প্রাণপ্রিয়